গতকালকে ম্যাচে রাফিনার দুর্দান্ত পারফরমেন্স দেখছি আমরা এবং রেগুলার পারফরমেন্স দেখতেছি। বার্সেলোনা ম্যাচ হারতেছে, সেখানে রাফিনাই একমাত্র খেলোয়াড় যে পারফরমেন্স করতেছে। তো রাফিনার এই যে মানে বদলে যাওয়াটা, মানে এই যে বদলে যাওয়াটা কি আসলে কোচ বদল করছে নাকি নিজে বদল হয়েছে? ভাই সবকিছুই কোচ বদল করতে পারে না, নিজের জিদ, নিজের আকাঙ্ক্ষা দিয়ে সবকিছু সম্ভব। রাফিনা যখন বার্সেলোনাতে আসছিল তখন সে বলছিল নেইমারের এই এগারো নম্বর জার্সিটার সম্মান আমাকে রাখতে হবে, এবং সে সেখানে কিন্তু রাখতেছে। প্রত্যেকটা ম্যাচে ইন্ডিভিজুয়াল পারফরমেন্স করতেছে। গতকালকে ম্যাচ আসছে ম্যাচ আসছে কিন্তু রাফিনা কিন্তু ম্যান অফ the match হয়েছে। একটা গোল এবং কতগুলো গোলের সুযোগ তৈরি করছে সে, লেভানডস্কিকে যতগুলো বলের সুযোগ তৈরি করে দিছে লেভানডস্কি কিছুই করতে পারে নাই। সো এইভাবে যদি আসলে একটা প্লেয়ার পারফরমেন্স করে তাহলে এই বছরের ব্যালন ডর রাফিনা কিন্তু টপ লিস্টে থাকবে, এটা মাথায় রাখেন ভাইয়া, টপ লিস্টে থাকবে। তো রাফিনার আসলে এই গতিটা না থামুক, রাফিনা রেগুলারলি পারফরমেন্স করুক, এটাই চাই। হোক সেটা চ্যাম্পিয়ন লিগ, হোক সেটা বার্সেলোনা, আমি চাই বার্সেলোনাতে রাফিনা পারফরমেন্স করুক, বার্সেলোনা ম্যাচ হারুক, এটা হচ্ছে আমি চাই। আপনারা কি চান কমেন্টস করে জানাবেন। এখন আসেন গ্যাব্রিয়েল মাগালায়েস, ভাই একে ডিফেন্স নাকি ভাই স্ট্রাইকার? প্রত্যেকটা ম্যাচে সে ইন্ডিভিজুয়াল গোল করতেছে, কাহিনী কি? মানে গ্যাব্রিয়েল মাগালহায়েস ডিফেন্স তো অতন্দ্র প্রহরী, আর্সেনালের ডিফেন্সের সবচেয়ে বড় অতন্দ্র প্রহরী হচ্ছে স্লিবা আর হচ্ছে আমাদের ম্যাগালায়েস। তো ম্যাগালায়েস সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আর্সেনালের জন্য, কিন্তু সে শুধু ডিফেন্সই সামলায় না, বা সে তো গোল মেশিন হয়ে গেছে। এই সিজনটা চারটা গোল করে ফেলছে, একটা ডিফেন্স হয়ে চারটা গোল করা রিয়েলি ভাই আউটস্ট্যান্ডিং একটা ব্যাপার। এটা কিন্তু আসলে যে কেউ করতে পারবে না, এবং সেটা কিন্তু আমাদের গ্যাব্রিয়েল মার্টিন মাগালহায়েস করে যাচ্ছে, এবং যে অসাধারণ অসাধারণ ফিনিশিং গুলো দিচ্ছে ভাই, এটা কোনো মনে করেন যে স্ট্রাইকার, একজন প্রসাদ স্ট্রাইকারও পারবে না। ডিফারেন্ট ভাই, মানে বস পুরো মনে করেন যে আউট ক্লাস স্টাইল, মানে পৃথিবীর বাইরে স্টাইলে খেলা খেলতেছে সে। প্রত্যেকটা ম্যাচে আর্সেনালের সেরা পারফর্মার। তবে বস কালকে ইনজুরিতে পড়ছে, ইনজুরি দেখে মনে হয়েছে হয়তো বা একটু লং টাইম মাঠের বাইরে থাকতে পারে। সো আমাদের সমস্যা নাই, ব্রাজিলের লং টাইম ম্যাচ অনেক পরে, তার আগে সুস্থ হয়ে যাবে। তবে আমি চাই না যে ব্রাজিল প্লেয়াররা আর ইনজুরিতে পড়ুক। ইনজুরি হচ্ছে ব্রাজিল প্লেয়ারদের সবচেয়ে বড় আসলে কি বলে ইন্ডিভিজুয়াল এনিমি। এবার যদি বলি যে আসলে আহ বোর্নমাউথের কথা, সেখানে আমাদের প্লেয়ার ইভানিলসন, ইভানিলসন গতকালকের ম্যাচে কিন্তু তিনটা পেনাল্টি উইন করছে, দুর্দান্ত পারফরমেন্স করছে, তিনটা পেনাল্টি উইন করছে। তবে আসলে সে পেনাল্টি গুলো সে নেয় না, সেখানে পেনাল্টি নেওয়ার জন্য একজন আছে নেদারল্যান্ডের প্লেয়ার হচ্ছে আপনার জাস্টিন, তো তারপর তার পারফরমেন্সটা কিন্তু রেগুলারলি দুর্দান্ত হচ্ছে, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করতেছে। তো এই যে ব্রাজিলিয়ানরা রেগুলারলি পারফরমেন্স করতেছে, এটা কিন্তু ব্রাজিলের জন্য সবচেয়ে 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 বড় ব্যাপার। তো আমি চাই ব্রাজিলের প্লেয়াররা সব জায়গায় পারফরমেন্স করুক, ব্রাজিলের প্লেয়াররাই যেন আসলে ইউরোপ জুড়ে যে দাপট দেখাক। ব্রাজিল ফুটবলের যে দাপটটা, ব্রাজিলের যে রাজত্ব, ব্রাজিলের যে শৈল্পিক ফুটবল, সেই ফুটবলের জন্য তো আমরা ফুটবলকে ভালোবাসছি, ফুটবলে প্রেমে পড়ছি, তাই না? এখন সেই শৈল্পিক ফুটবল যদি ব্রাজিলের ফুটবলে ফেরত আবার না আসে, বা এটা হচ্ছে সবচেয়ে বড় হতাশা, সবচেয়ে বড় লজ্জা। কারণ পৃথিবীর পৃথিবীতে সবচেয়ে সেরা ফুটবল নেশনস ব্রাজিলের, এবং সেই নেশনসটা ফেরত আসতে গেলে ব্রাজিলকে এখনই এখনই নিজেদেরকে ইন্ডিভিজুয়াল ভাবে চেঞ্জ করে ফেলতে হবে, বিশ্ব দরবারে বুঝাইতে হবে যে না, আমরা মরে যাই না, আমরা শেষ হই না, ব্রাজিল ফুটবল শেষ হওয়ার নয়। এবং এই ধাপেই কিন্তু আগাইতে হবে। প্রত্যেকটা ক্লাবে ব্রাজিলিয়ানরা দুর্দান্ত পারফরমেন্স করতেছে, নো ডাউট। আশা করি এই পারফরমেন্সটা রেগুলারলি চলতে থাকবে এবং এবং দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আমরা ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হবো, এটা হচ্ছে আমাদের টার্গেট। সো ব্রাজিলীয়দের পারফরমেন্স কেমন লাগতেছে আপনাদের? রাফিনার পারফরমেন্স কেমন লাগতেছে? তারপর হচ্ছে গ্যাব্রিয়েল মাগালাইসের আসলে পারফরমেন্স কেমন লাগতেছে? মাগালাইস এখন আর ডিফেন্স বলি না আমি, এখন বলি হচ্ছে সে হচ্ছে সেমি ডিফেন্স, সে হচ্ছে ডিফেন্স প্লাস স্ট্রাইকার, সে দুটা কাজ একসাথে করতে পারে। তো তারা আপনি কি বলবেন, ডাবল রোল প্লে করতেছে, ডিফেন্স হয়ে স্ট্রাইকার গোল দিয়ে আসতেছে। এবং কালকে তো আর্সেনাল পাঁচ তিন পাঁচ দুই গোলে জিতছে মেবি। সো দুর্দান্ত ভাবে চলতেছে খেলা, ব্রাজিলিয়ানদের পারফরমেন্স দুর্দান্ত ভাবে চলতেছে, এভাবে চলতে থাক, লাগাতার চলতে থাক, এটা হচ্ছে আমার আপনার সকল ব্রাজিলিয়ানদের চাওয়া। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। এবং শেষে এক কথা বলতে চাই, যদি ফেসবুক থেকে আমার ভিডিও দেখেন ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।